কমিশন গঠন করলো, আমলাদের দিয়া করলো, তাহলে আমলা চিন্তা করবো আমার আগে দশ হাজার লইয়া লই, আমার বেতনে বিশ হাজার আগে আমি বাড়াইয়া নেই, তারপরে চতুর্থ শ্রেণী কর্মচারী আরে ওদের দুইশো টাকা বা পাঁচশো টাকা ধরাই দেন। একটি বৈষম্যহীন সরকার, যারা ছাত্ররা জীবন দিয়ে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করে রক্ত দিয়ে আজকে যাদের ক্ষমতা বসাইছে তাদের দায়িত্বটা কি? আসুক যত ডিএসবি বিএসপি যারা আসুক আমার সামনে আসুক, আজকে তাদের দায়িত্বটা কি? যারা রক্ত দিল তারা বৈষম্যহীন করার জন্য, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য রক্ত দিয়েছে। আর আজকে যারা ক্ষমতায় বসে আছে, যারা ওই সচিবালয় পরিচালনা করে, যে সমস্ত আমলারা, তারা আজকে বৈষম্য সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে, তাইলে হবে আমাদের আন্দোলন, তাছাড়া কি হবে? আজকে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। কারা নিজের সুবিধাটা নিচ্ছ আর আমাদের কর্মচারীদের সুবিধার বেলা তোমরা হিমশিম খাচ্ছ, কারণটা কি? দেশটা কি ওই আমলারা কয়জন চালায়? দেশটা চালায় কর্মচারীরা, সরকারি চালায় পরিচালনা করে কর্মচারীরা। আপনি যদি পদ পদবি পরিবর্তন না করতে পারেন, কেন আপনার কাছে আসবে? আমি যদি রেশনিং ব্যবস্থাটা চালু না করতে পারি, আমি যদি পে স্কেল নিয়ে খালি লাফাই, পে স্কেল যদি আমি আজকে বাস্তবায়ন করার জন্য আমরা খালি মিছিল করি আর সমাবেশ করি, মিটিং করি, হাজার হাজার টাকা ভাঙ্গি, লাভ হইব কি? পে স্কেল দিল, পে স্কেল ঘোষণা করে দিল, পে কমিশন গঠন করলো, আমলাদের দিয়া করলো, তাহলে আমলা চিন্তা করবো আমার আগে দশ হাজার লইয়া লই, আমার বেতনে বিশ হাজার আগে আমি বাড়াইয়া নেই, তারপরে চতুর্থ শ্রেণী কর্মচারী আরে ওদের দুইশো টাকা বা পাঁচশো টাকা ধরাই দেন। আমি পে স্কেল চাই না, আমি পদ পদবি পরিবর্তন চাই, কর্মচারীদের পুলিশের ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে চাই। আমি সরকারকে বুঝাইতে সক্ষম হব যে স্যার, একজন সচিব যদি পে কমিশন করেন, সচিবের বাড়বো তিরিশ হাজার, আর ওই তিরিশ হাজার দিয়ে আপনি রেশন দিতে পারবেন পঞ্চাশ জনের। তাইলে স্যার এইটা ভালো, একজনের লিগে আপনি কানবেন না পঞ্চাশ জনের উপকার হবে একজনের দিয়ে এটা কানবেন? যুক্তি দিতে হবে তো। এইভাবে এক কাজগুলি করি আমরা।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।